তালের বড়া। জন্মাষ্টমীর কথা শুনলেই সবার প্রথমে তালের বড়ার কথা মনে পড়ে। আর তালের বড়া কার না প্রিয়? কিভাবে ব্যাটার বানালে তালের বড়া একদম পারফেক্ট হবে সেটাই দেখাবো আজকের ভিডিওটিতে। আমি এখানে দুটো তাল নিয়েছি। এবার তালের খোসা ছাড়িয়ে নেব। সবার প্রথমে তালের মুখটা ছাড়িয়ে নেব। তারপরে এই কালো অংশটা এরকম ভাবে টানলেই দেখবে খুব স্মুথলি এটা ছাড়িয়ে যাচ্ছে। তালটা যদি পাকা না হয় তাহলে একটু জোর প্রয়োগ করতে হতে পারে, কিন্তু ছাড়ানোটা খুবই সহজ। আর পুরোটা ছাড়ানো হয়ে গেলে তালের আটিটা এভাবে আলাদা করতে হবে। আচ্ছা, তাল ছাড়ানোর আর একটা পদ্ধতি দেখে নিন। সবার প্রথমে মুখটা ছাড়িয়ে নেব। এবার প্রথমে তালের খোসা না ছাড়িয়ে তালের আটিগুলো ছাড়িয়ে নেব। তারপর একে একে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা যে কোনো একটা পদ্ধতিতে তাল ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে সেকেন্ড পদ্ধতিটা একটু সহজ মনে হয়েছে। তারপর একটা পাত্রে নিয়ে নেবো দুশো গ্রাম সুজি আর দু কাপ চিনি। এবার সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এর ফলে সুজিটাও ফুলে যাবে আর চিনিও গলে যাবে আর ব্যাটার একদম স্মুথ হবে। এবার তালটা ফেসানোর পালা। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এবার গ্রেটারের বড় মুখটাতে তালটা এরকম ভাবে গ্রেট করে নেব। তালের যে ফেস্টোগুলো ফেসার সময় দেখবে যেন একত্রিত থাকে। যদি ফেস্টোগুলো ছড়িয়ে যায় তাহলে গ্রেট করতে অসুবিধা হবে। দেখো তালের আটিতে একটুও শ্বাস নেই আর তালের ফেস্টোগুলো কত সুন্দর একত্রিত হয়ে আছে। এবার গ্রেটার ছাকিয়ে তালের পাল বের করে নেব। এবার এর মধ্যে দেব সাতশো গ্রাম ময়দা, একটা নারকেল কোড়া আর সামান্য নুন। এবার মেখে নেব। এবার এর মধ্যে সুজি আর চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার ব্যাটারটি এরকম ভাবে একটু ফেটিয়ে নেব। এবার ভাজার পালা। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার তালের বড়া দিয়ে দেবো। প্রথমে অল্প মিশ্রণ নেব, নিয়ে পাত্রের গায়ে এরকম ভাবে চেঁচে আঙুলের সাহায্যে তুলে তেলে দিয়ে দেবো। এরকম ভাবে সবকটা তালের বড়া দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে তালের বড়াগুলো ভেজে নেব। তা না হলে তালের বড়াগুলো বাইরে থেকে হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। উল্টে পাল্টে তালের বড়াগুলো ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নেব। এরকম ভাবে সব তালের বড়া ভেজে নেব।
দেখো তালের বড়াগুলো কত সুন্দর নরম হয়েছে। আমি যে প্রসেসে তালের বড়া বানালাম, আপনারা যদি সেরকম প্রসেস ফলো করেন তাহলে তালের বড়া হবে একদম পারফেক্ট। আমার প্রিয় বন্ধুরা, তালের বড়ার রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।